নমস্কার বন্ধুরা, Jhumabhowmik kitchen and vlogs আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে ফুলকপি আলু দিয়ে খেসারি ডালের বড়ার রসা শেয়ার করতে চলেছি। তো এই রেসিপিটির জন্য আমি এখানে খেসারির ডাল 6 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি নিয়েছি ফুলকপি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর শীতকালে ফুলকপি আলু দিয়ে একটা রসা না খেলে শীতকালটা ঠিক জমে না। তো আজকের রসাটি হতে চলেছে খুব দারুণ। আর এখানে মশলার মধ্যে আমি নিয়েছি আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো। আর এদিকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আপনাদের ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম ঝাল খান। আর এদিকে আমি ডাল বেটে নিয়েছি। এখানে লবণ আর হলুদ দিয়ে ডালটাকে আমি মাখিয়ে নেব। কড়াই দিয়ে দিয়েছি তেল। কড়াই তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বড়াগুলি দিয়ে দেব। সবগুলি বড়া আমি একবারে দিয়ে দিচ্ছি। সবগুলি বড়া দেখুন দিয়ে দিয়েছি। আর এখন এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিচ্ছি। খুব সুন্দর করে আমি বড়াগুলি ভেজে নেব। এই দেখুন বড়াগুলি এরকম আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি বড়াগুলি। এখন কড়াই দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফুলকপি আর আলু দিয়ে দেব। আলু আর ফুলকপিটাকে লাল করে ভেজে নেব। এর জন্য এখানে আমি একটু সামান্য হলুদ দিয়ে দেব। হলুদ দিলে ফুলকপির কালারটা খুব ভালো আসবে, সুন্দর কালার হবে। হলুদটা দিয়ে যে আমি ভাজবো, ভেজে নিচ্ছি। দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এখন ফুলকপি আলুটাকে নামিয়ে নেব। নামিয়ে যে কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। এখন যে মশলাগুলি দেখিয়েছিলাম মশলাগুলি দিয়ে দিলাম। মশলাগুলি দিয়ে আর একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে এখন সুন্দর করে কষাতে হবে। এখন এর মধ্যে নিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ আর কিছুটা চেরা লঙ্কা দিয়ে দিলাম, সম্পূর্ণ দিইনি। এই মশলাটাকে খুব সুন্দর করে কষাতে থাকবো। দেখুন মশলা সুন্দর কষানো হচ্ছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে।
এখন এর মধ্যে ফুলকপি আর আলু দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। নিরামিষ দিনে অনায়াসে এই রান্নাটি বানিয়ে নেওয়া যায় আর খুব ভালোও লাগে খেতে। একটু ঝাল ঝাল হলে আরও একটু বেশি ভালো লাগে, মুখরোচক লাগে। তো দেখুন, আমি মশলাটাকে খুব সুন্দর করে ফুলকপি আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি জল ইউজ করছি। জলটা একটু বেশি করেই দিয়েছি, কারণ ডালের বড়াটা দিলে ওই কিছুটা জল চুষে নেবে। আর এখানে গরম জল দিয়েছি, পারলে আপনারা গরম জল দিবেন আর নাহলে ঠান্ডা জল দিয়েও করতে পারেন। এখন আমি ঢেকে দেবো 5 মিনিটের মতো সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলছি, দেখুন, দেখে নেব, মিশিয়ে নিলাম। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ডালের বড়াগুলি দিয়ে দেবো। ডালের বড়াটাকে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে মিশিয়ে দিলাম। দেখুন, মিশিয়ে এখন নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর রসা তৈরি হয়ে গেছে। দেখতে যতটা ভালো লাগছে খেতেও ততটা ভালো হবে। আর আপনাদের আমার রান্না কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে।